হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি স্মাইল, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ভালো মজাদার রেসিপি। তো আশা করি এই রেসিপিটা খাওয়ার পরে তোমাদের মনে হবে না যে আর কোনো রেসিপি মানে ভালো লাগবে বলে। তো তো চলুন ট্রাই করে দেখা যাক। প্রথমে আমি সিমটাকে ভালো করে কেটে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এটাকে এই সসপ্যানের মধ্যে দিয়ে নেব। কিছু মশলাও করে রেখেছি। তো এই সসপ্যানে করে একটা হালকা জল দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। বেশি ভাপাতে হবে না, অল্প ভাপিয়ে নেব। সেই কারণে আমি এই সসপ্যানের মধ্যে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি জল দিয়ে সিদ্ধ করা যাবে না। তো এখানে আমি মশলাটা করে নিচ্ছি। মশলাটা করার জন্য প্রথমে আমি এখানে শুকনো লঙ্কা দুটো ভাজতে দিয়েছি। লঙ্কা দুটো ভাজার পরে দুটো আমি এক্সট্রা তুলে রাখবো, যাতে পরে এর উপরে দিতে পারি, ওই জন্য। আর দুটো লঙ্কা দিয়ে রেখেছি। তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কোয়া একটু ভেজে নিচ্ছি। সামান্য কিছু কড়াইশুঁটি ছিল, ওটাও দিয়ে দিয়েছি আমি। তো এটা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। আর যারা চিংড়ি মাছ না দিতে চাও এমনিও করে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো এটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এটা বাটিতে তুলে রাখছি। বাটিতে তুলে রেখে দিয়েছি। তো এর মধ্যে সিদ্ধ করা শিমগুলো দিয়ে নিয়েছি। তো এইগুলো আমি এর সাথে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো একটা। ধনে পাতাটা অপশনাল, ধনে পাতাটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দিতে পারেন না, তবে আমি দিয়ে দিয়েছি। আর শীতকালে তো অ্যাভেলেবল থাকে। আমার পেস্ট করা হয়ে গেছে। তবে দাঁড়ান, এখনও কিন্তু শেষ হয়নি, এটাকে আবার একটু ইয়ে করতে হবে। তো যেই তেলে আমি ভেজেছিলাম সেই তেলে এরমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে, শুকনো শুকনো হচ্ছে, ততক্ষণ নাড়াচাড়া করতে হবে একটু। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে। আমি এর আগে এর মধ্যে নুন দেইনি, তো এখন আমি নুনটা দিয়ে নেব। নুনটা দেওয়ার পরে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ নুন দেওয়ার পরে একটু জল ছাড়ে। তো এইটা একদম শুকনো শুকনো হয়ে যাওয়ার পরে এটাকে নামিয়ে দেবো। তো আর একটু এটা নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমি নুনটা দিলাম এক্ষুনি। তো এটা দেখুন পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তো এইভাবে হয়ে যাওয়ার পরে আমি বাটিতে তুলে নিচ্ছি।
হয়ে গেছে আমাদের সিম বাটা। তো এটাকে গরম গরম ভাতে পরিবেশন করলে দারুণ লাগবে। তো অবশ্যই ট্রাই করে দেখো, আর কোনো জিনিসই ভালো লাগবে না খেতে গরম ভাতের সাথে। সামান্য একটু আমি এখানে সর্ষে তেল ছড়িয়ে দিয়েছি, আর এই জিনিসটা সর্ষে তেলে করলে খুব ভালো হয়।